No, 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 no.
দেখুন, আমরা কাম্বি নামাইতাছি, যে কষ্ট, আমরা কেরালা কাম করি, বুঝছেন? একটা ছোটো মোটো হয়েছি, এনারা সবই সাপোর্ট করবেন। এনারা যদি একটা একটা একজন একজন করে যদি সাপোর্ট করেন, তা আমরা একটু এগিয়ে যাওয়ার পাইব। এনারা সবই সাপোর্ট করবেন। কত্তুরি কাম্বি আঙ্গর নামা লাগে, দেখছেন? এই যে এটা আমার ছোট ভাই, তাগর মাথা ছিলে আসছি, কিন্তু তাগরে অত ই করুন না যায়, বুঝছেন?
দেখলেনি তো, বিশটা নামান না
এখনো কাম করি। সিট, মানে নানান ধরনের বস্তু আছে, মানে বিরাট কষ্ট, বুঝছেন? বিরাট কষ্ট। কি কইয়াম, এই যেন সির মিডায়, সির মিডাও আছে, মানে কইয়া লাভ নাই, বুঝছেন? দুনিয়ার কাম, বুঝছেন? খালি কাম্বি, আমরা কাম্বি নামাই না, বুঝছেন? আছে, এই যে দেখুন, এতে কি কাইল্লা এটা চিনবাইন, কোন যে এটা কাইল্লা আঙ্গর আসামও আছে নাকি? দেখছেন কত আটটি মারছি, আবার আইবো কাইল্লা, আজকে আইবো কাইল্লা। গাইস, দেখুন আমরা কি কষ্ট করি, বুঝছেন? আমরা এই গাড়িটা খালি করবাম, পরে আইবো কাইল্লার লোড। কাম, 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 কামই। বুঝছেন? কি করবাম আমরা দুনিয়া খেলি গেছে আইছি আমরা দুনিয়া। হ্যালো গাইস, দেখেন আমরা অল্প ভিডিও করছি, গাড়ি খালি করার পরে একটু করবো। আপনারা ভিডিওটার সাথে থাকুন যে। Bye bye, tata.